রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান আয়াত আট। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমাদের অনেকেরই খুব প্রিয় একটা দোয়া। এই যে দোয়াটা আল্লাহ শেখাচ্ছেন, কি শেখাচ্ছেন আমাদের? আমরা যেন বলি, রব্বানা, হে আমাদের রব, আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করে দেবেন না। তুমি আমাদেরকে যখন হেদায়েত দান করেছ তারপর আর আমাদের অন্তরে বক্রতা সৃষ্টি করো না এবং তোমার পক্ষ থেকে আমাদেরকে একান্তভাবে রহমত দান করো, নিশ্চয়ই তুমি মহান দাতা। সূরা বাকারার একশো পঁচাশি আয়াত অনুযায়ী আমরা জানি যে এই কুরআনই হচ্ছে হিদায়েত। সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াত অনুযায়ী জানি যে এই কুরআন হচ্ছে সিরাতুল মুস্তাকিমের জন্য সর্বশ্রেষ্ঠ হেদায়েতের পথ। সূরা বাকারার আটত্রিশ আয়াতে আদম আর তার সঙ্গীকে জান্নাত থেকে বের করে দেওয়ার পর যে হেদায়েতের কথা বলা হয়েছিল যে আমার পক্ষ থেকে যখন হেদায়েত আসবে তখন যারা এই হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে আসমানি কিতাবের মাধ্যমে এই হেদায়েত এসেছে। এর আগের পর্বে আমরা জেনেছি যে মুসা নবীর উপরে যে তাওরাত কিতাব এসেছিল, একই সাথে হারুন নবীর উপরেও সেই তাওরাতে ছিল ফুরকান, ছিল নূর, ছিল হিকমাত, ছিল হেদায়েত। ঠিক কুরআনেও হিদায়েত আছে, হিকমাত আছে, নূর আছে, ফুরকান আছে। কিন্তু আমাদের অনেকেরই ধারণা এই হেদায়েতের পথ পাওয়ার মানেই হচ্ছে আমি সফল হয়ে গেলাম। কিন্তু সূরা বাকারার আটত্রিশ আয়াতে আল্লাহ একথা বলেননি যে আমার পক্ষ থেকে যখন হেদায়েত আসবে, এই হেদায়েত যে পাবে বা যে চিনে ফেলবে সেই সফল, তার কোনো ভয় নেই, তার কোনো দুশ্চিন্তা নেই। আল্লাহ বলেছেন এই হেদায়েতে যে অনুসরণ করবে তার কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই। আমরা অধিকাংশ মুসলিমই হেদায়েত পাওয়ার পর সেটা অনুসরণের দিকে আর আমাদের মনোযোগ থাকে না। আল্লাহর আদেশ আর নিষেধ কী কী বলেছেন সেটা যে আমরা আমাদের লাইফে, পার্সোনাল লাইফে, সামাজিক লাইফে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করব, অনুসরণ করব, আল্লাহর সে আদেশ নিষেধগুলো অক্ষরে অক্ষরে, সেই মূল জিনিসটাই আমরা ভুলে যাই। আর এ কারণেই আমরা আস্তে আস্তে জাহান্নামের দিকে ধাবিত হই। আবার অনেকেই আছি যে হেদায়েত পাওয়ার পর এত বেশি উল্লসিত হয়ে যাই, এত বেশি অহংবোধ চলে আসে, নিজেদের এত বেশি আলেম ওলামা ভাবা শুরু করি, একটা সময় আমাদের অন্তরগুলো তখন বাঁকা হয়ে যায়। এই দোয়াটা আল্লাহ শেখাচ্ছেন যেন এই হেদায়েত পাওয়ার পর আমাদের অন্তরের এই রোগ না থাকে, অন্তরগুলো বাঁকা হয়ে না যায়। এই আয়াতে আরও একটা জিনিস শেখানো হচ্ছে আমাদের, যেন আমরা আল্লাহর কাছে রহমত প্রার্থনা করি। নয় নম্বর আয়াতে আল্লাহ আমাদের আরও একটা দোয়া শেখাচ্ছেন, হে আমাদের রব, নিশ্চয়ই আপনি মানুষকে সমবেত করবেন এমন এক দিন যাতে কোনো সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা ভঙ্গ করেন না। তার মানে ছয় নম্বর আয়াতে আমাদের যে জন্মের সময় মায়ের পেটের অবস্থার কথা আল্লাহ মনে করিয়ে দিলেন, আট নম্বর আয়াতে এই পৃথিবীতে হেদায়েতের গুরুত্ব অন্তর যেন বাঁকা না করে দেন আর তার রহমত দান করেন, সেই চমৎকার একটা দোয়া শেখানোর পর আরও একটা দোয়া শেখাচ্ছেন যেটার সাথে ছয় নম্বর আয়াতের দারুণ একটা মিল রয়েছে। ওখানে শুরু করেছেন জন্ম থেকে তোমাদের যে মায়ের পেটে আকার আকৃতি দিয়েছি, এখন আবার আমাদের ফাইনাল ডেস্টিনেশনের কথা আল্লাহ মনে করিয়ে দিচ্ছেন যে হে আমাদের রব, নিশ্চয়ই আপনি মানুষকে সমবেত করবেন হাসরের মাঠে আর কি, এমন এক দিন সব মানুষকে আল্লাহ সমবেত করবেন। সেই আলটিমেট দিনের কথা যেন আমরা সব সময় মনে রাখি এবং এই মনে রাখানোর জন্য একটা দোয়া পর্যন্ত আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন। আমরা হুজুর শরীফ থেকে কত হাজার হাজার দোয়া মুখস্থ করি, গুনাহ মাফের দোয়া, অমুক বরকতের দোয়া, ধন সম্পদ প্রাপ্তির দোয়া, হাজত পূরণের দোয়া, যার কুরআনিক কোনো ভিত্তি নেই। কিন্তু কুরআন থেকে যেই দোয়াগুলো শেখানো হয় এগুলো একদিকে আমাদের যেমন আখিরাতমুখী করে, অন্যদিকে আল্লাহর শেখানো দোয়ার পাওয়ার ইম্প্যাক্ট আমাদের উপর আসরও করে। সে যে আদম যে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, সেই দোয়াটা কে শিখিয়েছিল? আল্লাহই সেই সূরা বাকারায় আরাফে বলছেন যে তারপর আদম আল্লাহর কাছ থেকে কিছু বাণী শিখে নিল। আল্লাহর শেখানো বাণী, আল্লাহর শেখানো দোয়ার যে কত পাওয়ার, কত ক্ষমতা, এটা আমরা কল্পনাও করতে পারি না। আমরা হুজুর শরীফের দোয়া মুখস্থ করি, পড়ি, যার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই, লাইসেন্স নাই। এই দোয়া বিক্রির মাধ্যমে কত হুজুর কোটি টাকার মালিক হয়ে গেল। দোয়া, তাবিজ, পানি পড়া, এটাই তো ছিল একসময় হুজুরদের রমরমা ব্যবসার ক্ষেত্র। কিন্তু সত্যিকারের বান্দা যারা, তারা এই ফুরকান, এই হিদায়াত, এই হিকমত, এই নূরের কিতাব, এই কুরআনে আল্লাহর শেখানো দোয়াই অ্যাপ্লাই করে এবং যখনই আল্লাহর কাছে দোয়া করে চেষ্টা করে আল্লাহর এই শেখানো দোয়াগুলোকে প্রায়োরিটি দেওয়ার জন্য। দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা কুফরি করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর আযাব থেকে কখনো কোনো কাজে আসবে না এবং তারাই আগুনের জ্বালানি। নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের ধন সম্পদ ও তাদের সন্তান সন্ততি আল্লাহর নিকট, আল্লাহর সামনে কোনো কাজে আসবে না এবং তাদের সন্তান সন্ততিও নয়, আর তারাই জাহান্নামের ইন্ধন। আমরা জানি যে জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর, কিন্তু এই আয়াতে আল্লাহ কেন বলছেন যে ধন সম্পদ আর সন্তান সন্ততি একসাথে? ধন সম্পদ তো বুঝলাম যে সেখানে ঘুষের কোনো কারবার নেই, উৎকোচের কোনো ব্যাপার নেই, কিন্তু সন্তান সন্ততিদের কথা বলা হচ্ছে কেন?
সন্তান সন্ততি যে কাজে লাগবে না এটা যেমন আমরা বুঝি, আবার আমাদের মাঝেই হাজার হাজার লক্ষ লক্ষ আলেম নামের জালেম আছে, তারাই আমাদের বোঝায় যদি আপনার একটা সন্তান হাফেজ বানাতে পারেন, আলেম ওলামা বানাতে পারেন, তাকে দিয়ে মৃত্যুর পর জানাজা পড়াতে পারেন, সেই উসিলায় আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে, জান্নাতে নিয়ে যাবে। একটা সন্তান হাফেজ বানালে সে দশ জন, সাত জন, বিশ জন, পঞ্চাশ জন, সত্তর জন মানুষকে জান্নাতে নিয়ে যায়, তাহলে আপনাকে তো নেবেই। আবার এই হুজুররা মসজিদের সামনে বা মাদ্রাসার সামনে যখন দান সদগার ভিক্ষার ওয়াজ করে, তখন প্রায়ই বলে দানকারীদের মাতা পিতা শান্তি পাবে কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইবে হাসরে। এই যে বলা হচ্ছে যে যারা দান করবে অথবা মসজিদ বানাবে বা মাদ্রাসা বানাবে বা সন্তান হাফেজ আলেম ওলামা বানাবে, তাদেরকে নূরের টুপি পরিয়ে কবরে ওঠানো হবে, হাসরে ওঠানো হবে, তাদেরকে জান্নাতের সুপারিশের ব্যবস্থা করে দেবে সেই আলেম ওলামারা, সেই হাফেজরা, হুজুররা নেক সন্তান এমন এমনভাবে তার এমন এমন উপকার করবে। এই সূরা আল ইমরানের দশ নম্বর আয়াত আমাদের মনে করিয়ে দিচ্ছে যে এই হুজুররা, এই ধর্ম ব্যবসায়ীরা কি ভয়ঙ্কর প্রতারণা ধোঁকাবাজি আমাদের সাথে করে। এই সন্তান সন্ততি কখনোই আপনার বিন্দু পরিমাণ উপকার করতে পারবে না, কোনো কাজে আসবে না। কারো পাপের বোঝা যেমন কেউ বহন করবে না, ঠিক তেমনি কারো নেকও অন্য কাউকে দেয়া হবে না। এটা পুরোটাই প্রতারণা, পুরোটাই জালিয়াতি করে এই হুজুররা আপনাদের সাথে, আমাদের সাথে। তার চেয়ে বড় কথা, আলেম বলতে আমরা যা বুঝি কুরআনের কনটেক্সটে আলেম বলতে তা বোঝানো হয়নি। আপনি হয়তো মনে করেন আপনার সন্তান কওমি মাদ্রাসায় পাশ করেছে বা আলিয়া মাদ্রাসায় পাশ করেছে অথবা দাওরা হাদিস পাশ করেছে, মুফতি মুহাদ্দিস হয়েছে, সে আলেম হয়ে গেছে। কিন্তু কুরআনের ভাষায় যারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে, এই কোয়ালিটি যাদের মধ্যে আছে তাদেরকেই আলেম হিসেবে সম্বোধন করা হয়েছে। এখানে কোনো ডিগ্রি, সার্টিফিকেট, মাদ্রাসার কথা বলা হয়নি। আল্লাহকে অনেক বেশি ভয় করে একজন রিক্সাওয়ালাও আলেম হতে পারে, একজন দিনমজুরও আলেম হতে পারে, একজন মুচিও আলেম হতে পারে। আবার অনেক বিশাল ডিগ্রিধারী, সার্টিফিকেটধারী, লম্বা জুব্বা পরা হুজুর উপরে উপরে আলেম হতে পারে, কিন্তু ভেতরে আবু জেহেল এর মতো জাহেলও হতে পারে। তাছাড়া এই কুরআন কোনো আলেম ওলামা হুজুরদের পৈতৃক সম্পত্তি নয়, আর তাদের উপর আল্লাহ নাজিলও করেননি, তাদের জন্যও নাজিল করেননি। এই কুরআন নাজিল করা হয়েছে আইয়ুহান নাস, সমগ্র পৃথিবীর মানুষের জন্য। তবে সবচেয়ে বেশি হেদায়েত অর্জন করতে পারবে যারা মুত্তাকি হবে তারা, যেটা সূরা বাকারার শুরুতেই আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। সুতরাং সন্তানকে যদি আলেম বানাতে চান তাহলে সত্যিকার অর্থে আলেম বলতে যা বোঝানো হয়েছে সেই আলেম বানান, সত্যিকার অর্থেই এ কুরআনের নূরে তাকে আলোকিত করার চেষ্টা করুন। এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফিরাউন সম্প্রদায় এবং তাদের পূর্ববর্তীদের প্রকৃতির ন্যায় তারা আমার আয়াতসমূহের প্রতি অসত্যরূপ করেছে, এই হেতু আল্লাহ তাদের ধৃত করেছেন এবং আল্লাহ কঠোর শাস্তিদাতা। বারো আয়াতে আল্লাহ বলছেন, তুমি কাফেরদেরকে বলো তোমরা অচিরেই পরাজিত হবে এবং তোমাদেরকে জাহান্নামের দিকে সমবেত করা হবে, আর সেটি কতই না নিকৃষ্ট আবাসস্থল। কাফের বলতে আমরা অনেকেই মনে করি যারা বিধর্মী তারা, কিন্তু কুরআনের কনটেক্সটে যারা আল্লাহর আয়াত গোপন করে তারাও কাফের। তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমাদের জন্য নিদর্শন রয়েছে দুটি দলের মধ্যে যারা পরস্পর মুখোমুখি হয়েছিল। একটি দল লড়াই করেছিল আল্লাহর পথে, অপর দলটি কাফের। তারা বাহ্যিক দৃষ্টিতে তাদেরকে ওদের দ্বিগুণ দেখেছিল, আর আল্লাহ নিজের সাহায্য দ্বারা তা যাকে চান শক্তিশালী করেন। নিশ্চয়ই এতে রয়েছে চক্ষুষ্মানদের জন্য উপদেশ। এই আয়াতে একটা যুদ্ধের কথা বলা হচ্ছে, যদিও যুদ্ধের নামটা আল্লাহ এখানে বলেননি। সেই যুদ্ধটা হয়েছিল দুই দলের মধ্যে, এক দল ছিল আল্লাহর পথে আর অপর দল ছিল কাফের। এবং আমরা জানি কুরআনের ভাষায় আল্লাহর পথে যুদ্ধ মানে হচ্ছে ডিফেন্সিভ যুদ্ধ, আত্মরক্ষার যুদ্ধ। কারণ আল্লাহ কখনো আগ্রাসী, অন্যায়, জুলুম কাজের আদেশ করেন না। কুরআনে যতগুলো যুদ্ধের কথা বলা হয়েছে তার সবগুলোই হচ্ছে প্রতিরক্ষা, আত্মরক্ষামূলক যুদ্ধের কথা। এবং আমরা অনেকেই কিতাল আর জিহাদ শব্দটাকেও গুলিয়ে ফেলি। এখানে যেই যুদ্ধের কথা বলা হচ্ছে তা হচ্ছে সশস্ত্র যুদ্ধ, এবং এটা কিতাল অর্থেই, কতিলু অর্থেই আল্লাহ ব্যবহার করেছেন। আর যেগুলো নিরস্ত্র যুদ্ধ সেগুলোকে বলা হয় জিহাদ, সংগ্রাম বা লড়াই। এবং এই জিহাদের ক্ষেত্রে সবচেয়ে বড় জিহাদ হচ্ছে এই কুরআনের মাধ্যমে জিহাদ, যেটা সূরা ফুরকানের বান্ন নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে করতে বলেছেন, এবং এটাই হচ্ছে জিহাদে আকবর। কিন্তু কুরআনের এই কনটেক্সট পুরোপুরি উল্টে দিয়েছে আমাদের হুজুররা। তারা কথায় কথায় আল্লাহর আইন বাস্তবায়ন করতে চান, কখনো বোমা মেরে, কখনো গর্দান ফেলে, কখনো তলোয়ার দিয়ে, কখনো বর্ষা দিয়ে। কিন্তু কুরআনের পাতায় পাতায় আছে আল্লাহ তার রাসূলদের, নবীদের বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, আর তোমরা শুধুমাত্র সতর্ককারী, সুসংবাদদাতা। যার ইচ্ছে হয় সে ঈমান আনবে, আর যার ইচ্ছে হয় সে ঈমান আনবে না। সূরা কাফের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তা পরিষ্কারভাবে তার নবী রাসূলদের মাধ্যমেই বলে দিয়েছেন। তাহলে এই সূরা আল ইমরানের তেরো নম্বর আয়াতে যে যুদ্ধ সেটা অবশ্যই ডিফেন্সিভ যুদ্ধ, আত্মরক্ষামূলক যুদ্ধ। অন্য দলটা ছিল কাফের, তারা বাহ্যিক দৃষ্টিতে দ্বিগুণ দেখেছিল।
তার মানে এটা একটা সাইকোলজিক্যাল আয়াত। যদি আপনি আল্লাহর পথে থাকেন, যদি আপনি জুলুমের বিপক্ষে থাকেন, যদি আপনার উপর আক্রমণ করা হয়, আগ্রাসন চালানো হয় এবং আপনি ন্যায়ের পথে থাকেন, এবং যারা জালিম তারা সাইকোলজিক্যালি সবসময় দুর্বল থাকবে। কতটা দুর্বল? আপনার যে সাহস তার অর্ধেক থাকবে, স্বাভাবিকের চেয়ে অর্ধেক থাকবে, এবং আপনি যতটুকু শক্তি সামর্থ্য রাখেন তার চেয়ে দ্বিগুণ শক্তিধর আপনাকে তার কাছে মনে হবে। এই সাইকোলজিক্যাল স্ট্রেংথ যারা আল্লাহর পথে লড়াই করে তাদেরকে দেয়া হয়। এই অ্যাডভান্টেজটুকু সর্বকালে সর্বযুগেই পাওয়া যায়। ইভেন এই কুরআনে আল্লাহ বলেছেন, যারা বলে রাব্বুন আল্লাহ তাদের কাছে ফেরেশতা নাজিল হয়। সূরা হাদিদে আল্লাহ বলেছেন, যারা আল্লাহর পথে থাকে আল্লাহ তাদেরকে স্পেশাল নূর দান করেন। আমরা তো নূর খুঁজতে কত দরবারে দরবারে ঘুরি, পীর অলি আউলিয়া গাউস কুতুবদের কাছে যাই, তাদের কাছে থাকা ফয়েজি নূরের জন্য। আল্লাহর নূর ভিডিওতে এই নূর বিষয়টা ডিটেলস আলোচনা করা হয়েছে। এই কুরআনকে আল্লাহ নূর বলেছেন, আবার একই সাথে জান্নাতে যেতেও আমাদের নূর প্রয়োজন হবে, আবার দুনিয়াতেও আমাদের স্পেশাল নূর আল্লাহ দান করবেন। কি কি কাজ করলে সেগুলো পাওয়া যাবে আল্লাহর নূর ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। সূরা হাদিদের আটাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তার রাসূলকে বিশ্বাস করো, তাহলে স্বীয় অনুগ্রহে তিনি তোমাদের দ্বিগুণ পুরস্কার দেবেন আর তোমাদেরকে নূর দেবেন যার সাহায্যে তোমরা চলতে পারবে, এবং তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবেন, আর আল্লাহই বড় ক্ষমাশীল পরম দয়ালু। কি কি করলে আল্লাহ আমাদের ক্ষমা করে দেবেন আর নূর দেবেন আর দ্বিগুণ পুরস্কার দেবেন, এই আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। এই সমস্ত কাজ আমরা করব না। আমরা খাজা বাবার দরবারে গিয়ে তার ফয়েজি নূর নেব, অথচ দেখা যাবে যে সেই খাজা বাবা আজ থেকে দুশো তিনশো পাঁচশো বছর আগে মরে চিৎপটাং হয়ে পড়ে আছেন। সেই কবরের নূর আমাদের প্রয়োজন। কত টাকা পয়সাও আমরা খরচ করি, কিন্তু স্ট্রেট আল্লাহর পক্ষ থেকে স্ট্রেট আপনার কাছে আল্লাহ নূর পাঠিয়ে দেবেন, সেই দিকে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। কতটা কপাল পোড়া মুসলিম আমরা, কুরআনে এত পরিষ্কার করে বলে দেওয়ার পরও আমরা নূর খুঁজে পাই না। নূর কিভাবে খুঁজে পাব? আমাদের মধ্যে ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, সততা নাই। কিন্তু যুগে যুগে নবী রাসূলদের আল্লাহ কেন পাঠিয়েছেন, তাদের সাথে আল্লাহ কেন কিতাব দিয়েছেন, সেগুলোর মূল মাকসাদ, মূল লক্ষ্য, উদ্দেশ্য কী ছিল, এটাও আমরা জানি না। এই সূরা হাদিদেই যে যেই আয়াতটা আমরা পড়লাম একটু আগে, যে আল্লাহ নূর দান করেন, দ্বিগুণ পুরস্কার দেন, সেই আটাশ নম্বর আয়াতের তিনটা আয়াত আগে পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আমি আমার রাসূলদেরকে স্পষ্ট প্রমাণাদি সহ পাঠিয়েছি এবং তাদের সাথে কিতাব ও মিজান নাজিল করেছি। কেন? যাতে মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, ইনসাফ প্রতিষ্ঠা করে। যুগে যুগে নবী রাসূলদের আল্লাহ পাঠিয়েছেন, তাদের সাথে কিতাব দিয়েছেন। তার মূল মাকসাদ, মূল লক্ষ্য এই আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, যাতে মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। কিন্তু আমরা কি করি? ভিন্ন ধর্মের কথা বাদই দিলাম, আমরা মুসলিমরাই কি এই ইনসাফ, এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করি? অথচ এই ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যই আল্লাহ যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন। নবী রাসূল হয়তো নেই, কিন্তু সেই কিতাব আছে, আর কিতাবের সাথে মিজান বা মানদণ্ড আল্লাহ দিয়ে দিয়েছেন। অথচ সেই ইনসাফ আমাদের মধ্যে নেই। কি করে থাকবে? এই আয়াতই তো আমরা পড়ি না, পড়লেও বুঝি না, বুঝতে চাই না। এক আয়াত পড়ি তো দশ তাফসির খুঁজে বেড়াই সেই হুজুর শরীফের কিতাবগুলোর মধ্যে। অনেক হুজুরের ধারণাই এই কুরআনে সব পাইকারি কথাবার্তা, যেটা আহমদুল্লাহ হুজুরও কিছুদিন আগে বলেছিলেন। যে সমস্ত হুজুররা মুসলমানরা মনে করে এই কুরআন হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা, সব তুচ্ছ কম মূল্যের হালকা ধরনের কথাবার্তা থাকে, এ সমস্ত আলেম ওলামাদের যারা মুরিদ বা যারা শিষ্য, তাদের ধারণা তো এরকমই হবে। তারা কি করে এই কুরআনের নূর খুঁজে পাবে? তারা কি করে এই কুরআন পাওয়ার পরও জালিম হতে পারবে, ইনসাফ প্রতিষ্ঠা না করতে পারবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় রহস্যের বিষয়। এরপর সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে, সৌন্দর্যময় করা হয়েছে, মনোহর করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনারূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু ও শস্য ক্ষেত। এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী। আর আল্লাহ তার নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল, শ্রেষ্ঠতম অবস্থান রয়েছে আল্লাহর কাছে। কিন্তু এই পৃথিবীতে কিছু কিছু জিনিসকে আল্লাহ আমাদের জন্য খুবই চমৎকার, সুশোভিত, অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় করে তৈরি করেছেন, যার মধ্যে প্রথমটাই হচ্ছে নারী। নারীর প্রতি দুর্বলতা নাই এমন সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় হুজুরও খুঁজে পাওয়া যাবে না। সূরা নিসার তিন নম্বর আয়াতের অপব্যাখ্যা করে তারা তো চার বিয়ে, আট বিয়ে, দশ বিয়ের ফতোয়াও দিয়ে দেন। এতটা ডেসপারেট তারা নারীদের প্রতি। এরপর সন্তান সন্ততি, সবাই চায় সন্তান সন্ততি। একটা ছোট সন্তান, একটা ছেলে বা একটা মেয়ের জন্য কত দম্পতি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে, ডাক্তারের কবিরাজের পেছনে পেছনে দৌড়ায়, কত দরগায়, মসজিদে, মন্দিরে, মাজারে গিয়ে পড়ে থাকে শুধুমাত্র একটা সন্তানের জন্য। কারণ আল্লাহ নিজেই বলে দিচ্ছেন এই আয়াতে, এটা মানুষের জন্য আকর্ষণীয় করে বানানো হয়েছে। এরপর স্বর্ণরূপের অঢেল সম্পদ, খুবই ধ্রুব সত্য। তারপর ছাপযুক্ত ঘোড়া, ট্রান্সপোর্টের কথা আল্লাহ বলছেন। এটাকে আমরা বর্তমানে প্রেক্ষাপটে বাইক, প্রাইভেট কার, লেটেস্ট মডেলের গাড়ি এর সাথেই তুলনা করতে পারি। এই গাড়ির প্রতি আকর্ষণ নয় এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এরপর পালিত পশু, গ্রামাঞ্চলে গেলে যা হাড়ে হাড়ে আমরা টের পাই, গরু, ছাগল, হাঁস, মুরগি, ইভেন শহরাঞ্চলে অনেক মানুষ আছে এই পশু পাখির প্রতি তাদের অনেক আকর্ষণ কাজ করে। কেউ কুকুর পালে, কেউ পাখি পালে, কেউ খরগোশ, মানে এই পশু পাখির প্রতি মানুষের আলাদা একটা ভালোবাসা, ফ্যাসিনেশন কাজ করে। এটা সব সময়ের জন্য প্রযোজ্য। আর সর্বশেষে বলছেন ক্ষেত খামার, এই জায়গা জমির পিছে ঘুরে কত মানুষ যে নেশাগ্রস্ত হয়ে গেছে, কত মানুষ জালেম হয়ে গেছে, কত মাফিয়া, কত ভূমিদস্যু, কত নেতা, এমপি, মন্ত্রী, মিনিস্টার এই জায়গা জমির জন্য কত মানুষের কপাল পুড়েছেন। এই জায়গা জমির জন্য কত বাবা, সন্তান, ভাই বোনের সম্পর্ক বিষাক্ত হয়ে গেছে, ভাই ভাইকে খুন করছে, চাচা ভাতিজাকে খুন করছে, ভাই বোনের সম্পর্ক ধ্বংস হয়ে গেছে এই জায়গা জমির জন্য। এর কারণটা এই আয়াতে আল্লাহ কত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন যে এসব কিছুই দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী। আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে এই দুদিনের দুনিয়ার জন্যই তোমাদের এগুলো দেয়া হয়েছে, এগুলোকে তোমাদের কাছে আকর্ষণীয় করে গড়ে তোলা হয়েছে। কিন্তু হে বান্দারা, মনে রেখো, আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন আল্লাহু ইনদাহু হুসনুল মাআবি, আল্লাহর নিকট রয়েছে উত্তম প্রত্যাবর্তনের স্থল। এখানে যাই তুমি পাও না কেন, এর চেয়ে সুন্দর, এর চেয়ে শ্রেষ্ঠতম, উত্তম স্থায়ী সৌন্দর্যের পরিণাম আল্লাহর কাছে আছে, সেটা তুমি আখিরাতে পাবে। আমাদেরকে আল্লাহ আখিরাতের দিকে কনভার্ট করার চেষ্টা করছেন এই আয়াতের মাধ্যমে। শত শত রাত ওয়াজ শোনা লাগে না, শোনার মতো শুনলে একটা দুটো আয়াতই আমাদের জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট। সূরা আল ইমরানের এই চোদ্দ নম্বর আয়াতটা হতে পারে আমাদের জন্য সেই রকমই একটি আয়াত, যে আয়াতটা যদি আমরা উপলব্ধি করতে পারি যে দুনিয়ার এই ভোগ সামগ্রী যা যা আল্লাহ আমাদের জন্য সুশোভিত করেছেন, এর চেয়ে হাজার লক্ষ কোটি গুণ চমৎকার শ্রেষ্ঠতম আশ্রয়স্থল জান্নাত আমাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। সেই দিকে যেন আমরা এগিয়ে চলি, সেটা অর্জনের জন্য যেন আমরা চেষ্টা সাধনা করি। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলো আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম বস্তুর সংবাদ দেব যারা তাকওয়া অর্জন করে, যারা মুত্তাকি, তাদের জন্য তাদের রবের নিকট জান্নাত রয়েছে, যার তলদেশে স্রোতস্বিনীসমূহ প্রবাহিত, ঝর্ণা ধারা প্রবাহিত, তার মধ্যে তারা সব সময় চিরকাল অবস্থান করবে এবং সেখানে রয়েছে পবিত্র সঙ্গী এবং আল্লাহর সন্তুষ্টি। বস্তুত আল্লাহ বান্দাগণের সম্পর্কে সম্যক দ্রষ্টা, সকল বান্দাকে তিনি ভালোভাবে দেখছেন। আল্লাহ তার বান্দাদের সব কিছু দেখেন।
চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ যে স্থায়ী সৌন্দর্যের কথা বলছেন, যেটা পরকালে আমাদের জন্য রয়েছে উত্তম আশ্রয়স্থল, এই পনেরো নম্বর আয়াতে তার ডিটেইলস আল্লাহ বলছেন যে কি কি রয়েছে। আয়াতটা শুরুই হয়েছে এইভাবে যে বলো, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম সংবাদ দেব? মানে এই যে পৃথিবীতে কত সুন্দর চমৎকার দৃষ্টিনন্দন নারী, স্বর্ণরূপের অঢেল সম্পদ, গাড়ি ঘোড়া, পশু পাখির ক্ষেত খামার, জমি জমা, এই যে আকর্ষণীয় যে বস্তুগুলো আছে, এর চেয়েও কি চমৎকার কিছুর, উত্তম কিছুর সংবাদ তোমাদের দেব? এটা আল্লাহ তার রাসূলকে বলতে বলছেন। তো এই সম্পদ পেতে গেলে কি করতে হবে? প্রথমেই আল্লাহ বলছেন যে যারা তাকওয়া অর্জন করে, এই তাকওয়াটা অর্জন করার পর আপনি হয়ে যাবেন মুত্তাকি। আপনি যদি মুত্তাকি হতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে এই রবের নিকট জান্নাত। এমনি এমনি না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলাম জান্নাতে চলে গেলাম, যেমনটা ইহুদিরা বলতো যে আমরা যদি জাহান্নামে যাইও আইয়াম্মা মাদুদা, তো অল্প কয়েকদিনের জন্য যাব। আমাদের মুসলিমদের মধ্যেও এই হুজুর শরীফ থেকে হুজুররা আমাদের ভেতরে এই ভাইরাসটা ঢুকিয়ে দিয়েছেন যে একবার কালেমা যেহেতু পড়েছ, একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে, অথবা তোমার জান্নাতে যাওয়ার কত সুযোগ আছে, তুমি সন্তানদের হাফেজ বানাতে পারলে হবে, মসজিদে টাকা দিলে এই পৃথিবীতে যে একটা মসজিদ বানাবে আখিরাতে জান্নাতে তার জন্য আল্লাহ সেরকম বাড়ি বানিয়ে দিবে, অমুক অমুক কাজ করলে বা অমুক অমুক জায়গায় দান করলে বা অমুক অমুক দোয়া পড়লে পঞ্চাশ ষাট সত্তর একশো বছরের গুনাহ মাফ হয়ে যায়, অমুক জায়গায় হজ করে অমুক একটা পাথরে চুমু খেলে সমস্ত গুনাহ মাফ হয়ে দুধের শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। এমন এমন লোভনীয় অফার হুজুররা প্রোভাইড করে যে মুসলিমরা মনে করে, ও আচ্ছা আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার তো গুনাহ সব ঝরে ঝরে সব চলে যায়, অথবা আমি তো ফজরে বা মাগরিবে অমুক অমুক দোয়া পড়ি, আমার তো দশ বিশ পঞ্চাশ বছর বা সাগরের সমান গুনাও মাফ হয়ে অটোমেটিক চলে যাচ্ছে, আমি তো নিশ্চিত জান্নাতে যাবই যাব। কিন্তু আল্লাহ এখানে স্ট্রেট বলে দিয়েছেন যে যারা পরহেজগার হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য জান্নাত রয়েছে। সুতরাং হুজুরদের কথা বিশ্বাস করবেন না আল্লাহর কথা বিশ্বাস করবেন, it's up to you, এটা পুরোটাই আপনার উপরে। এরপর আল্লাহ বলছেন এই জান্নাতে কি আছে? বলছেন যে এর নিচ দিয়ে নহরসমূহ প্রবাহিত, আর সেখানে তারা চিরকাল থাকবে। এই পৃথিবীতে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর থাকার জন্য আমরা কত চেষ্টা সাধনা করি, কত টাকা পয়সা গাড়ি বাড়ির পেছনে ছুটি, কত পরিশ্রম করে পড়াশোনা করি পঁচিশ তিরিশ বছর, একটু একটু করে তিল তিল করে টাকা জমিয়ে বাড়ি বানাই, ঘর বানাই, কিন্তু সব ফেলে রেখে চলে যেতে হয়, অস্থায়ী সব কিছু। কিন্তু আল্লাহ বলছেন যে যেটা তোমাদের জন্য রয়েছে সেটা হবে চিরস্থায়ী, চিরকাল সেখানে তোমরা থাকবে। আর কি থাকবে? পবিত্র সঙ্গীরা থাকবে। আপনি যদি পুরুষ হন আপনার জন্য স্ত্রী, আপনি যদি নারী হন আপনার জন্য স্বামী, তারা থাকবে পবিত্র।
সূরা ওয়াকিয়া, সূরা আর রহমান পড়লে আরও ডিটেলস আমরা জানতে পারবো যে কত ভালোবাসা থেকে মানুষ বিয়ে শাদী করে, তারপর দেখা যায় মনের অমিল, কত ঝগড়া বিবাদ, কথায় কথায় স্বামী স্ত্রীর লড়াই চলতেই থাকে, মনোমালিন্য চলতেই থাকে। সেই মনোমুগ্ধকর সম্পর্ক, সেই মানসিক প্রশান্তি খুব কম মানুষের কপালেই জোটে। কিন্তু জান্নাতে এই সমস্যা আপনার থাকবে না, সব সময়ই আপনার মানসিক প্রশান্তি থাকবে। সেই জিনিস আপনার জন্য অপেক্ষা করছে। তার চেয়ে বড় জিনিস হচ্ছে আল্লাহ এই আয়াতে বলছেন যে আল্লাহর পক্ষ থেকে থাকবে আপনার উপর সন্তুষ্টি। আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট থাকে আর কি লাগে। আয়াতটা শেষে আল্লাহ বলছেন যে আল্লাহ বান্দাদের সব কিছু দেখেন, মানে আমাদেরকে একটু হুঁশিয়ার করে দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন যে যাই করো না কেন আল্লাহ কিন্তু দেখছেন, দৃষ্টি রাখছেন। সুতরাং আমরা যেন ভুলে না যাই, someone is there who is watching me night and day, all time, all day, all minutes, all seconds. আর কি করে এই মুত্তাকিদের? তো আল্লাহ বলেছেন যে তাদের জন্য এই নিয়ামত রয়েছে। কিন্তু মুত্তাকিরা আরও একটা কাজ করে, একটা দোয়া করে। সেই দোয়াটা আল্লাহ নিজেই শিখিয়ে দিচ্ছেন। আমরা কিভাবে জানব কি দোয়া করতে হয় মুত্তাকি হওয়ার পরে? আল্লাহ শিখিয়ে দিচ্ছেন ষোলো নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, যারা বলে হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান আনলাম, অতএব আমাদের পাপসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা জুনুবানা ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটা আমরা চেষ্টা করব মুখস্থ করতে, অর্থ বুঝে বুঝে যে রব্বানা মানে কি, ইন্নানা মানে কি, আমান্না মানে কি, ফাগফির লানা মানে কি, জুনুবানা। তাহলে এই দোয়াটা করার সময় আমরা মানসিকভাবে আরও বেশি রিলেট হতে পারবো। দোয়াটার প্রতি আমাদের আরও ইমোশন বেশি কাজ করবে যখন আল্লাহর কাছে এই দোয়াটা করব, যখন বুঝে বুঝে করব। অবশ্য বাংলায় বললেও সমস্যা নেই, সমস্ত ভাষাই আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন। আপনি যেভাবে বলেন, ভিতর থেকে ইমোশন আনাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। অন্তরের অন্তঃস্থল থেকে এই দোয়াগুলো করতে হবে। এই দোয়া করে করে আল্লাহর কাছে কেঁদে কেটে এই মাপ চাইতে হবে, এই পাপসমূহ আল্লাহ মাফ করুন, জাহান্নামের আগুন থেকে মাফ করুন। এইভাবে ওই তসবি গুনে গুনে ফজরের নামাজের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আজিরনি মিনান্নার সাতবার পড়লেই জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে ওই দিন মারা গেলে। এ সমস্ত হুজুর শরীফ থেকে বেরিয়ে এসে সূরা আল ইমরানের ষোলো নম্বর আয়াতের উপর আমল করা শুরু করুন।